হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কোথায় রস চুরি করে খাওয়ার জন্য। যে দেখো ছাঁকনি আর গিলাস নিয়ে নিয়েছি, এখন যাবো মাঠে। মাঠে গিয়ে দেখবো যে কোন গাছে হাঁড়ি পাতা আছে। সেদিনকে তো গেছিলাম আমি আর আঙ্কেল, কিন্তু দুঃখের বিষয় যে সেদিনকে গাছে চলে এসেছিলো, যে কারণে আমরা পালিয়ে চলে এসেছিলাম। তো আজকে খাবোই রস, খেয়ে তারপর বাড়ি আসবো। তো চলো দেখি সম্পূর্ণটা ভিডিওটা দেখো। আর যদি গাছে থাকে সেদিনকার মতন পালিয়ে আসতে হবে, আর নয় মার খেয়েও আজকে রস খাবো, খেজুর গাছের রস। অনেকদিন খাইনি, সেদিনকে গেছিলাম, তোমরা দেখতেই পেলা ভিডিওতে। তো চলো দেখি কোন গাছে হাঁড়ি পাতা আছে আর কীভাবে উঠবে। যে বিআই বিআই উঠবে গাছে, বলছে আমি ভালো এক্সপার্ট গাছে ওঠার জন্য। বিআই উঠতে পারবো তো? একবারে বলছে এই বাদরের মতন লাফিয়ে লাফিয়ে উঠে পড়বে গাছে। তো দেখো অন্ধকার, লাইট নিয়ে যাচ্ছি সব, দেখি কোন গাছে পাওয়া যায়। দেখো কেমন অন্ধকার রাস্তা, ভীষণ অন্ধকার। লাইট মারতে মারতে যাচ্ছি তিনজনে, গুটি পায়ে গুটি পায়ে, চারিদিক খুব অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
দেখ দেখ দেখ, ওর অবস্থাটা আমার অবস্থা সকালবেলা স্নান করতে করতে হয়ে গেছে।
জানি না কোন গাছে পাবো আর কোথায় পাবো, একটু ভয় ভয় লাগছে।
সকাল ঠিক আছে, দেখো
গাছে উঠবে এটাকে সেটা এখন ডিসাইড চলছে তিনজনের মধ্যে।
খাওয়া হলো
বিআই তো বলছে আমি উঠবো লাফিয়ে লাফিয়ে, বিআই হাঁড়িটা নামিয়ে নিয়ে আসবে।
স্নানটা করতে দুই তিনবার কাটানো লাগবে, একবার দুইবার পায়ে ছেড়ে।
সকাল তো সকাল সকালে খাওয়া হয়েছে,
দেখি কে যায় গাছে ওঠে কে, আর কোনো কিছু যেন না হয়।
আমি সকালে ভাত খাই নাই, আমি দুপুরেই খালি
সকালে চাফা খাওয়া হলো, তারপর একটা ভাত খেলাম তোমার বাঁধাকপি।
যায় কোনটা
আমরা এখন আমাদের গ্রামটাই পার করতে পারিনি, তো মাঠে কি যাব।
আমার হয় না বড় দিন
দেখো এই যে গ্রামের এখন শেষ প্রান্ত আমাদের,
আমি পাবো
আমার আমি খুঁজে পাইনি।
না, ওটা আগে পয়সা
এখন প্রবেশ করবো মাঠে গুটি পায়ে গুটি পায়ে।
হ্যাঁ, এই তোমার আইফোনের যে সিস্টেম
বিআই তো বিশাল আনন্দ মনে, নাই বিআই?
হ্যাঁ,
সাতানব্বই পঁচাত্তর দশ
বিশাল আনন্দ। কয় গ্লাস খাওয়া?
দু চার গিলাস যা হয়।
গিলাসের ছাকনি ফালাই দিয়েছিল নাকি?
না না, আচ্ছা
তেরো।
দেখো আমরা চলে এসেছি মাঠে মাঠে মাঠে। এবার হাঁটিতে হাঁটিতে যাচ্ছি গাছের উদ্দেশ্যে।
হ্যালো,
গাছ একটাও দেখতে পাচ্ছি না কোনো দিকে।
ওই দরজাটা আটকাও।
মাঠে এখনও গাছ খুঁজে পাইনি। প্রচণ্ড ঠান্ডা লাগছে মাঠে, এত ঠান্ডা লাগছে কি বলবো, মনে হচ্ছে কম্বল নাহলে কাঁথা জড়িয়ে আসলে মনে হয় ভালো হতো।
ইয়ে আমরা তো শীত নাই, শীত নাই। হ্যাঁ,
ফাঁকা লাগে না।
ফাঁকা মাঠ, এই দেখো।
হ্যাঁ, আমরা তো শীত নাই।
দেখো আমরা চলে এসেছি এখন গাছের গোড়াতে। এই যে গাছ, গাছে হাঁড়ি পাতা, এই দেখো গাছে হাঁড়ি পাতা, দেখাতে পারছি না তোমাদের অন্ধকারে। এই দেখো, দেখেছো? তো এই যে সব আমরা রেডি এখন রস খাওয়ার জন্য।
লাইট মেরে
দেখো বন্ধুরা এখন গাছে উঠে রস চেক করছে। যে
বাবা রে, বিশাল ব্যাপার।
পিঁপড়ে, তাহলে ওটা খুলিস না। এই দেখো বন্ধুরা রস ঢালা চলছে।
পাইতে তো পাইতে তো
এই দেখো বন্ধুরা,
এ তো বেড়া ভালো
এই দেখো বন্ধুরা কত সুন্দর দেখো লাল টকটকে রস।
একদম মিষ্টি মিষ্টি।
তো চলো আমাদের আজকে কাজটা সাকসেসফুল হয়ে গেল।
হুম, মিষ্টি খুব।
তো আমরা এখন বাড়ি চলে যাবো। Tata, bye bye.